ডক্টর ইউনুস পদ করতেছে নাইট ইসলাম গতকালকে সাক্ষাতে নিশ্চিত করেছেন যে ডক্টর ইউনুস পদ ত্যাগ করতে চাচ্ছে আমি পদত্যাগ করতেছি এই সমস্ত বিষয় দেখে মনে হচ্ছে যে বাঙালি সোজা করার জন্য হাসি নেই ঠিক আছে কথা বল না গা মায়ের ওপর ওষুধ নেই ভালো জাতি না তো ভালো থাকতে চায় না ভাই সাবধান হন সুযোগ এসেছে সচেতন ভাবে জাতীয় ঐক্য যদি টিকে রাখতে না পারি বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় আবারও সৈরা দেশে ঢুকাবে ওই হাসিনা আবারও নৌকোমারকে সারি পরে দেশে আসবে কি মনে করছে ভারতের চক্রান্ত ষড়যন্ত্র কম নয় এই জন্য ক্ষমতা পাইয়াই দুই দিনের উপদেষ্টা অহংকার করবেন তথপতন হবে আজকে আমরা এমন বিপদের মধ্যে পড়েছি শেখ হাসিনা পালিয়ে গেল মাত্র নয় মাস পার হচ্ছে চতুর্দিকে খবর ছড়িয়ে পড়েছে যে ডক্টর ইউনুস পদত্যাগ করতেছে নাইদ ইসলাম গতকালকে সাক্ষাতে নিশ্চিত করেছেন যে ডক্টর ইউনুস পদত্যাগ করতে চাচ্ছে এখন বলেন ডক্টর ইউনুস যদি পদত্যাগ করে অবস্থা ভালো হবে না খারাপ হবে বাংলাদেশের অবস্থা কি হবে জায়গায় ই শক্তিশালী দায়িত্ব নেওয়ার মতো কেউ ভারত কম ষড়যন্ত্র করেনি বাংলাদেশকে নিয়ে হাসিনা পালিয়ে দেওয়ার পরে একমাত্র ডক্টর ইউনুস থাকার কারণে ওরা পেরে উঠতে পারেনি আজকে ইউনুস বলতেছে আমি পদত্যাগ করবো কেন করতে না ক্ষমতা নেওয়ার পর থেকে যত আন্দোলন আর যত দাবি আজকে সাবাক অবরোধ কালকে জবন অবরোধ পরের দিন কাকরাইল অবরোধ মানে গত ষোলো বছরে যত দাবি ছিল নয় মাসে কাজ আদায় করতেছে কথা বল না দাবির শেষ নাই এখানে মিটিং ওখানে বন্ধ ওখানে অবরোধ একটা লোকের কয়টা সামাল দেয় জাতি অতিষ্ঠ বিশৃঙ্খলা ডক্টর ইউনুজ যদি ক্ষমতা ছাড়ে বাংলাদেশের ভাগ্যাকাশে অন্ধকার সময় অপেক্ষা করতেছে কি মনে করতেছেন ও ক্ষমতা চাললে সেনাবাহিনী ক্ষমতা নেবে ফকরুদ্দিনের মতো সবাইকে পিটাই ঘরের মধ্যে উঠাবে ভালো থাকতে ভালো লাগতেছে না আসলে আমাদের দেশে একটা কথা আছে না সুখে থাকতে ভূতে কিলে কথা কর না কে সারা জীবন স্বৈরা সারের বিরুদ্ধে আন্দোলন এখন নিজেরা নিজেরা ভাগ হয়ে এই দল ওই দলের বিরুদ্ধে ওই দল আরেক দলের বিরুদ্ধে নিজেরা নিজেরা মারামারি ঝগড়া ইউনুস বলতেছে আমি পদত্যাগ করতেছি এই সমস্ত বিষয় দেখে মনে হচ্ছে যে বাঙালি সুদা করার জন্য হাসি নাই ঠিক আছে কথা কর না কে মারের ওপর ওষুধ না এরা ভালো জাতি না তো ভালো থাকতে চায় না ভাই সাবধান হন সুযোগ এসেছে সচেতন ভাবে জাতীয় ঐক্য যদি টিকে রাখতে না পারি বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় আবারও সৈরা দেশে ঢুকাবে ওই হাসিনা আবারও নৌকমারকে সারি পরে দেশে আসবে কে মনে করছেন ভারতের চক্রান্ত ষড়যন্ত্র কম নয় এই জন্য ক্ষমতা পাইয়াই দুই দিনের উপদেষ্টা অহংকার করবেন তত পতন হবে রসুল বলেছেন পতনের মূল হল অহংকার অহংকার যাদের ভেতরে ঢোকে এরা টিকে থাকতে পারে না এদের কে ধ্বংস করে দেয় আর জোরে বলেন আজকে আমাদের দাবির শেষ আন্দোলনের শেষ নিজেদের মধ্যে ফাটল মেয়র ইশরাক সাহেব রাস্তা বন্ধ করে মেয়রের জন্য জোর করে রায় নিয়ে মেয়র হলেন এতদিন আমরা বললাম যে নির্বাচন হলো অবৈধ হাসিনা যত নির্বাচন করতে সব কি অবৈধ এখন বলেন তো অবৈধ যদি নির্বাচন হয় মেয়র কি বৈধ হয় কথা কর না আচ্ছা বাবা যদি অবৈধ হয় সন্তান বৈধ হয় যার ম্যাচ শেষ ইস্টাকের প্রতি মানুষের ভালোবাসা ছিল আপনি জাতির অংশগ্রহণে ভালোবাসা অর্জন করেছিলেন ভোট এমনি মেয়র হতে পারতেন এই যে মত তৈরি করে জাতির মধ্যে বিশৃঙ্খলা সামনে যেই ভবিষ্যৎ আসতেছে এ অনুর যদি ক্ষমতা সাড়ে বিপদ আছে না নাই ধরে বলেন না কেন যেই আসিফ মাহমুদ যারা নেতৃত্ব দিয়ে ক্ষমতা স্বাধীনতা নিয়ে আসলেন আজকে তাদের ছবি বানাইয়া গলার মধ্যে জুতের মালা দিয়ে জুতো মারা হচ্ছে জাতি হিসেবে বড়ও কৃতজ্ঞ আমরা কৃতজ্ঞতা করতে পারি নাই যাতের মাধ্যমে স্বাধীনতা পাইলাম তাদেরকে গলাই মালা দিচ্ছি ভালো করে জেনে রাখেন সেই জাতি বীরকে সম্মান করে না ওই দেশে নতুন করে বীরের জন্ম হয় না সেই জাতি আলমকে সম্মান করে না ওই দেশে নতুন করে আলমের জন্ম হয় না সেই দেশে শহীদদের সম্মান করা হয় না ওই দেশে নতুন করে কেউ শহীদ হতে চায় না সুতরাং ভিদে ভেদ যান জাদুয়াইকো ঠিক রাখেন দেশের জন্য ইসলামের জন্য এক থাকার দরকার আছে না নাই আর যদি অহংকার করেন পতন হতেই হবে তার কারণ পতন অহংকার করলেই পতন হবে কার কথা আরও জোরে বলেন আজকেও যারা নতুন করে আবারও ক্ষমতা পেয়েছে এদের কেউ বলি যারা অহংকার করে ষোলো বছর স্বৈরাচারি করে বিদায় নিয়েছে আবার নতুন করে ক্ষমতা পাইয়া তোমরা অহংকার করো না অহংকার করলে তোমাদেরও বিদায় নিতে হবে কথা না কে এই যে জুলাই বিপ্লবী আমাদের ভেতরে সেই জাতীয় ঐক্য হয়েছিল এই জাতীয় ঐক্য ফাটল ধারণার পিছনে সবচাইতে বড় ভূমিকা রেখেছে এই উপদেশটা মাথা মোটা মাহফুজ আলম কতক্ষণ না গে হঠাৎ করে সারাদিন ফেসবুকে পোস্ট আমাদের একাত্তরের জন্য ক্ষমা চাইতে হবে হেফাজত হলো জঙ্গি তারা মফ তৈরি করে আর সর মনাই হলো কট্টরপন্থী বাংলাদেশে কোরআনের আইন চলবে না প্রতিদিন ফেসবুকে লেখালেখি কি করে ইসলামপন্থীদের বিরুদ্ধে যখনই লেখালেখি করেছ ওই ফাটল ধরেছে এখন তোমরা সমাবেশ করলে পঞ্চাশ জন লোক হচ্ছে না তার মানে বোঝা গেল অহংকার করে আলেমদের বিরুদ্ধে দাঁড়িয়েছ নিশ্চিত তোমাদের অধপতন দেখা যাচ্ছে জুলাই বিপ্লবের ভেতরে লক্ষ জনতার আসমতে নেমেছিল আলেম সমাজ সর্বপ্রথম বুকের বোতাম খুলে দিয়ে সবার সামনে দাঁড়িয়েছিল যে আলেম সমাজ রক্ত দিয়ে জীবন দিয়ে জুলাই বিপ্লব সফল করলেন তোমাদের সামনে দাঁড়ালেন বিপ্লব হয়ে যাওয়ার পরে আলেমদের বিরুদ্ধে তোমরা দাঁড়িয়ে গেলে একাত্তরের পশা ইস্যু করালে জামাত শিবির কে কটাক্ষ করলে হেফাজত কটাক্ষ করলে সরমনাই কটাক্ষ করলে দাঁড়িয়ে তবহিদি জনতা মব সৃষ্টি করতেছে বলার পরে জাতীয় ঐক্য ফাটল ঘটলো এখন তোমাদের পেছনে একশো লোক ঘরে না এখন তোমরা ঠেলাই পরে ক্ষমা চাচ্ছ ক্ষমা চাইলেই ক্ষমা হবে না পরিচিত ক্ষমা যদি পেতে চাও ইসলামী দলগুলোর কাছে গিয়ে হাতে ধরে তৌবা করে ক্ষমা চাইতে হবে আলেমদের কলি যায় আঘাত দিয়ে তাদের বিরুদ্ধে বলে ঠেলাত পরে ক্ষমা চাওয়া এমন ক্ষমা ক্ষমা নয় তৌবার শর্ত হলো নিজের ভুলের স্বীকৃতি পরবর্তীতে না করার জন্য আবারও অদাবদ্ধ হওয়া আলেম আমাদেরকে তোমরা যখনই সুযোগ পাও তখনই কাজে লাগাও কিশোর মতো ব্যবহার করে সময় মতো ছিঁড়ে ফেলে দাও বাংলাদেশের আলেম সমাজ আর তোমাদের ক্ষমতার যাওয়া সিঁড়ি হতে চায় না আর তোমাদের স্বার্থ রক্ষার জন্য কাজ করতে চাই আমাদের সচেতন হতে হবে ইসলামপন্থী আলেম আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আমরা বলতে চাই জুলাই বিপ্লবের সৈনিকদেরকে মাহবুজ আলম যেই গাদ্দারি করেছে জুলাইয়ের সঙ্গে বিরুদ্ধে দিয়ে একে প্রকাশ্যে কান ধরে জাতির কাছে ক্ষমা চাইতে হবে আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই দুল রসুল বললেন তোমরা তিনটা জিনিস থেকে দূরে থাকো বললেন কয়টা এক নম্বর বলো দুই নম্বর হলো হিংসা আর তিন নম্বর হলো অহংকার এই তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয় তার মধ্যে সবচাইতে মারাত্মক জিনিস হলো অহংকার আপনাদের কথা বললাম এই জায়গায় কি শেষ বিরুদ্ধে লক্ষ্য করে দেখেন এক আলেমকে দেখতে পারে না এক হুজুর আর এক দেখতে পারে না বড় মসজিদের ইমাম মনে করে আমি বড় ওই ছোট মসজিদের ইমামে কি জানে কত কন্যা একজন বড় মসজিদের খতিব বগুড়ো শহরে ও চিন্তা করে সাজাবুর এলাকার ছোট মসজিদের মামু ও কি জানে আমি বড় অহংকার আছে না নাই একজন আলেমের মধ্যে অহংকার একজন বক্তার বিরুদ্ধে অহংকার বড় বক্তা হয়ে গেছে ও নিজেকে বড় মনে করে আর একজনে কি জানে আমি তো সব চাইতে বেশি জানি এক আলেমারা কালেমের বিরুদ্ধে হিংসা করে এক হুজুর আর হুজুরের বিরুদ্ধে হিংসা করে এক আলেমারা কালেমের বিরুদ্ধে অহংকার করে হিংসা করে নিজেদের এলেমের ব্যাপারেও অহংকার আছে না নাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি তোমার আর কথা বলো সম্পদের কথা বলো এলেমের কথা বলো কোনো ব্যাপারে অহংকার করা যাবে না অহংকার থেকে তোমাদের সাবধান হতে হবে বলকের ইব্রাহিম বিন আদাম আলাইহিস ইসলাম বলকের বাদশা ইব্রাহিম বিন আদাম সালাম একদিন চতুর্দিকে সফর করার পরে হঠাৎ করে তিনি ঘরের মধ্যে চলে গেলেন বাড়ির মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে তার বিছানার ভেতরে তার দাসী বিছানার মধ্যে শুয়ে ঘুমায় সারা দিন ধরে কাজ কাম করে বড় ক্লান্ত হয়ে গেছেন বাদশার বিছানার মধ্যে ঘুমায় পড়েছে ইব্রাহিম বিন আদম মনে মনে চিন্তা করলেন আমি হলাম রাজ্যের বাদশা আমার বিছানার ভেতরে এই যে একটা দাসী সে হলো নিম্নমানের মানুষ এ কেন কিভাবে আমার বিছানার মধ্যে শুয়ে পড়লো সহ্য করা যাবে না পলকের মধ্যে চাবুক নিয়ে ওই দাসীটাকে পিটানো শুরু করলেন মারতে মারতে দাসীটা রক্তাক্ত হয়ে গেছে ওই দাসীটা রক্তাক্ত হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে হাউমাউ করে কান্না করা শুরু করলেন কান্না করতে করতে আবার কিছুক্ষণ পরে মুস্কি মুস্কি হাসা শুরু করলেন হঠাৎ করে অট্ট হাসি দেওয়া শুরু করলেন বলকের বাসে ইব্রাহিম বিন আদম আলাইহিস সালাম দাসীটাকে তাকে বলে দাসী রে আমি তোমাকে পিটাইছি আমি তোমাকে কষ্ট দিয়েছি এই তুমি কান্না করলে কান্নার কারণটা বুঝতে পারলাম কিন্তু হঠাৎ করে তুমি কেন হাসা হাসি করলে হাসার কারণটা তো বুঝতে পারলাম না দাসিটা ডাক্তার বলি ইব্রাহিম বিন আদাম আমার কান্না করার কারণ তুমি বুঝেছো আমার শরীরে তুমি আঘাত করেছো আমি কষ্ট পেয়ে হাউ ভাউ করে কান্না করেছি কিন্তু হাসার কারণটা তুমি বুঝতে পারো নাই আমার হাসার কারণ হলো এই যে তুমি বিছানাটা বানিয়েছো এত সুন্দর বিছানা আমি নিজেই বিছানাটা সুন্দর করে সাজগোজ করি तुम्हें दूर थे ऐसे একদিন আমাকে তোমার বিছানায় নাই সোয়া দেখার পরে তুমি এত রাগন্নিত হলে তুমি আমাকে ধরে পিটাইলে প্রহার করলে আমি মনে মনে হাসলাম এই কারণে আল্লাহ তাআলা এই বিচানাটা তোমাকে দান করেছেন এই রাজ্যটা তোমাকে দান করে দিয়েছেন মাত্র কয়েক মিনিটের জন্য আমি শোয়ার কারণে যদি আমার শাস্তি হয় যে আল্লাহ তাআলা এই রাজত্ব তোমাকে দান করলেন এই বিচানাটা তোমাকে দান করলেন ওই আল্লাহর যদি তুমি অনুগত না করো আল্লাহর দাসত্ব না করো Largo la mina coro. আল্লাহর হুকুম আকাম মেনে না চলো আমি তো লক্ষ্য করে দেখি আল্লাহর হুকুম মানোনা নামাজ পড়ো না মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো না তুমি আমাকে এই জন্য আমি করেছি তবে আমার হাসার কারণ হলো আমি মনে মনে বিশ্বাস করে নিয়েছি এই রাজত্ব পাওয়ার পরে তুমি আল্লাহর গোলামি করি আল্লাহর শুক্রী আদায় করো এর চাইতে বেশি কষ্ট ওই হাসড়ের ময়দানে আল্লাহ তোমার জন্য রেডি করে রেখেছে মাত্র তো একটা বিছানায় আমি কয়েক মিনিট শুইছি তোমার অহংকার আমার এত সুন্দর বিছানা কেমনে শুয়ে পড়লে আর তুমি যে এত বড় রাজত্ব গ্রহণ করেছ আল্লাহর না ফারমানি করো আল্লাহর হুকুম মানো না আল্লাহর দাসত্ব করো না আল্লাহর গোলামী করো না এর চাইতে বেশি কষ্ট কে রেডি করে রেখেছেন আর ধরে বলেন আমার বেবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই কথা শোনার পরে ইব্রাহিম বিন আদামের চোখটা খুলে গেল তার দেহটা খুলে গেলেন তার মনটা খুলে গেলেন বড় টেনশনে বদ্ধ পড়ে গেলেন কান্না করতে করতে পরের দিন রাতের বেলা হঠাৎ করে তিনি ঘুমের মধ্যে চলে গেছেন ঘুম পাড়তে পারতে লক্ষ্য করে দেখেন তার বাসার ছাদের ওপরে কে যেন ঘুরে বেড়ায় কে যেন তার ছাদের ওপর দিয়ে দৌড়া দৌড়ি করে ইব্রাহিম বিন আদম আলাইহিস সালাম নিস্ত থেকে চিৎকার করে বলে ছাদের উপরে কে ঘুরে বেড়ায় উপর থেকে সাউন্ড আসে ইব্রাহিম বিন আদম আমি বললাম রাখাল ছাদের উপরে আমার মেশ আর দুম্বা ভেড়াগুলো খোঁজাখুঁজি করতেছি ইব্রাহিম বিন আদম বলে তুমি কি পাগল হলো নাকি ছাদের উপরে কোথায় তুমি ছাগল আর ভেড়া পাইবে কোথায় তুমি মেষ পাবে দুম্বা পাবে পাওয়া সম্ভব নয় রাখাল ডাকতে বলে এই ইব্রাহিম বিন আদম ছাদের উপরে ঘোরাফেরা করে যদি আমি মেষ আর দুম্বা গুলে খুঁজে না পাই তুমি ঘরের মধ্যে বসে থেকে আল্লাহকে কেমনে খুঁজে পাবে চিৎকার করে বলেন আল্লাহু আকবার আমি ছাদের উপরে ঘুরে যদি ভেড়া আর ছাগল খুঁজে না পাই তুমি ঘরের মধ্যে বসে থেকে কিভাবে তুমি আল্লাহকে খুঁজে পাবে আমার বন্ধুবান মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই জন্য নিজেরা যতটুকু জানি তারপর একজনকে মানে আপনি ইলিমের জন্য অহংকার করতে পারবেন না সম্পদের জন্য অহংকার করতে পারবেন না হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এলাকার মানুষের মধ্যে বসবাস করেন একটা মা দৌড়ে এসে হাসান বস্রির কাছে এসে বলেন হুজুর আপনার কাছে এসে জোর করে বলতে যাই আমার সন্তান মত পান করে এসে আল্লাহ তালা মত কি আরাম করে দিয়েছে

খবরদার খবরদার তুমি মতপান পান করতে পারবা না এই কথা বলার পরে তৌবা করেছে পরের দিন আবার দেখা গেল তৌবা করার পরে আবারও মতপান করেছে আবারও মা কান্না করে করে হুজুরের কাছে চলে যায় হুজুর আর একটা বার তৌবা করান আমার সন্তান যেন নিষাদব্য ছেড়ে দায়। আবার হুজুর পরের দিন গেলেন আবার তৌবা করালেন আবার পরের দিনে মতপান পান করলেন আবার তৌবা করালেন এক নয় দুই নয় তিন দিন পার হয়ে গেছে চিৎকার করে বলেন তো দেখি কয়দিন দিনে তিনবার তো উবা পরে ওই ছেলেটা আবার মত পান করে আবার নেশা দ্রব্য করে মা আবার এসে বলে হুজুরার একটা বার তো করান আমি আমার সন্তানকে মত আর নেশা থেকে সরাইতে পারে না হুজুর আগ করে যায় নাই পরের দিনে আল্লাহর ডাকে সারা দিয়ে মত পান করতে করতে এই জমিন থেকে বাচ্চাটা বিদানে চলে গেল ওই সন্তানটা মত পান করে জমিনের মধ্য থেকে বিদানে চলে গেল কান্না করে করে মা এসে বলে হুজুর আর আপনাকে তো রাদে হবে না তিনবার তওবা করেছেন আমার সন্তানকে কিন্তু মতমান করা বন্ধ করে করেনই মতমান করতে করতে দুনিয়া থেকে বিদায় নে চলে গেল হুজুর আগামী কাল সকাল বেলা আমার সন্তানের জানাজা আপনি তো জানাজার নামাজ পড়ার জন্য চলে যাবেন আপনার ইমামতিতে সন্তানের জানাজা আদায় করায় নিতে যায় আমার মনে বলে আমার সন্তান যত অন্যায় করেছে অপকর্ম করেছে পাপ কাজগুলো করেছে আপনি যদি আমার সন্তানের জন্য জানাজা পড়ে দোয়া করে দেন আমার মনটা বারবা বার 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 ডেকে বলে হয়তো আমার সন্তানকে আল্লাহ তালা মাফ করে দিতে পারে আসান বস্তি ডাক দে বলে সাবধান তোমার সন্তানকে তোমার কথা মতো তিন দিন ধরে তৌবা করেছে তোমার সন্তান মত করা বন্ধ করে নাই আমি তোমার সন্তানের জানা যায় যাব একদম তোমার সন্তানের জানা যাবে যেতে পারে আমি যদি আজকে তোমার সন্তানের জানা যায় যাই আগামীকালকে জেনা ব্যবসারিনি মানুষ মারা যাবে আমার কাছে জানাজার জন্য আসবে তারও জানাজা পরা হবে না আমি তোমার সন্তানের জানাজা পরাব না তুমি চলে যাও ভাই তোমার সন্তানের জানাজা পড়াও না হলে কবরের মধ্যে বিনে জানাজায় দাপন করে দাও আমি তোমার সন্তানের জানাজা পড়তে পারবো না আমি এত বড় হুজুর আমি হাসান বস্ত্রী এলাকার মধ্যে আমার একটা সুনম আছে মানুষ আমাকে খারাপ বলবে আমি তোমার সন্তানের জানা যায় যাব না এত বড় হুজুর এত বড় আলেম তোমার সন্তানের জানা যায় যাব না ভেতরে কি আছে কথা বলেন না ভালো করে বুঝেন পাপ করেছে এই জন্য যাবেন না ঠিক আছে আমি এত বড় হুজুর আপনাদের মন্ডল কেন্দ্র মসজিদের খতিব আমার এত সম্মান আপনারা এত ভালোবাসেন আমাকে অথচ একটা মত পানকারী ছেলে মারা গেছে ওই জানা যায় না এটা আমার পক্ষে হতেই পারে না